আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। আজকের ভিডিওটা শুরু করছি একটা খুশির সংবাদ দিয়ে। আমার বড় মেয়ের বেবি হয়েছে। তো আলহামদুলিল্লাহ মা মেয়ে দুজনই সুস্থ আছে আর আমরা নানা নানু হয়ে গিয়েছি। তো এই সব কিছু মিলে কিছুদিন অনেক ব্যস্ত সময় পার করেছি আর অনেক বেশি হ্যাপিও আছি। আপনারা সবাই দোয়া করবেন মা ও বাচ্চার জন্য, যেন দুইজনই সুস্থ থাকতে পারে। আমি যেহেতু একা হাতে সব দায়িত্ব মোটামুটি আমার পালন করতে হয়, তো সেই কারণে সব সময় আল্লাহর কাছে দোয়া করছি যেন মা মেয়ে দুজনই সুস্থ থাকে, তাহলেই আমার আনন্দগুলো পূর্ণতা পাবে। আর এত খুশি সংবাদের মাঝে মিষ্টি তো কিনতেই হবে, সবাইকে মিষ্টি মুখ করাবো। তো মিষ্টি কিনে নিয়ে যাচ্ছিলাম, পরিবারের সবার বাসায় পৌঁছে দিব। যেহেতু নতুন বেবি হয়েছে, কিছুদিন আমি হাসপাতালেই ছিলাম, তো ভিডিও ওইভাবে কন্টিনিউ করতে পারিনি। তিন চার দিন পর থেকে একটু একটু ভিডিও আপনাদের সাথে শ্যুট করে রেখেছি যেন শেয়ার করতে পারি। তো মিষ্টি কিনে বাসায় চলে এসেছি, তারপর আবার মিষ্টি সবার বাসায় বাসায় পৌঁছে দিয়েছি। আর মেয়েরা ছানা আর কাঁচাগোল্লাটা অনেক পছন্দ করে, ওদের জন্য এটাই কিনে নিয়ে এসেছি। এই দোকানটা যেহেতু নতুন তাই অল্প করেই কিনে নিয়ে এসেছি। আর মাশাআল্লাহ আমাদের সোনামণি এখানে ঘুমাচ্ছে, তোর হাসিটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। আপনারা সবাই অনেক দোয়া করবেন। কাজকর্মের পাশাপাশি ওর প্রতিও অনেক বেশি খেয়াল রাখতে হচ্ছে। বাবু যখন হসপিটালে ছিল তার কিছু কিছু ভিডিও আমার শ্যুট করা আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো সন্ধ্যার দিকে এদিকে একটু চিকেন চাপ নিয়ে এসেছি আর পাউরুটি আছে, এটা দিয়ে ছোট মেয়েকে আমি একটু নাস্তা দিয়ে দিচ্ছি। আর বড় মেয়ের যেহেতু এখন অপারেশন হয়েছে, এসব খাবার দিচ্ছি না।
বড় মেয়ের খাবারের মেনু সম্পূর্ণই আলাদা রাখছি, কারণ ওর খাওয়ার সাথে যেহেতু বাচ্চারও একটা কানেকশন আছে, তাই চেষ্টা করছি ওকে সবসময় হালকা মশলার খাবার দেওয়ার জন্য। মাঝে মধ্যে ঘরের মধ্যে রুটি থাকলে আমি রুটিটা একটু ঘি দিয়ে ছেঁকে দিই। আর আজকে যেহেতু বাইরে থেকে চিকেন চাপ কিনে নিয়ে এসেছিলাম, আমি আর ছোটো মেয়ে এটা দিয়েই ডিনার করে ফেলেছি। আর এই ভিডিওটা আমি পরের দিন সকাল থেকে আবার অন করেছি। সকালবেলা একটু গ্রামের দিকে যাচ্ছি আমার বোনকে নিয়ে। বাবুর যেহেতু নামকরণ করা হবে সাত দিনের দিন, তো বাবুর আকিকার জন্য আমরা একটা ছাগল কিনতে গিয়েছিলাম। এমনিতে সাধারণত শনিবারে হাটবার থাকে, তো শনিবারের আগেই আমাদের প্রোগ্রামটা করতে হবে, সেই কারণে বাড়ির ভিতর থেকে আমরা একটা ছাগল কিনবো এই উদ্দেশ্যেই বের হই। আর আমাদের সেখানে একজন পরিচিত লোক থাকে, উনি আমাদেরকে কিনে দেয় আর কি। তো আমরা বাড়িতে যাওয়ার আগেই দেখি যে ওনারা অটো নিয়ে বের হয়ে যাচ্ছিল বিভিন্ন হাটে নেওয়ার জন্য। তো ওইসব হাটে যেতে গেলে আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হতো, আমরা রাস্তায় পেয়ে গিয়েছি। তার পরবর্তীতে আমরা রাস্তা থেকেই ছাগল একদম দামাদামি করে তারপর কিনে নিয়ে এসেছি। আর পছন্দের একটা বিষয় ছিল, পছন্দ আর বাজার যখন একসাথে মিলে যায় তখন কিন্তু ভালোই লাগে। জীবনে প্রথম এমন অভিজ্ঞতা, নিজের হাতে দামাদামি করে একদম ছাগল কিনে বাসায় নিয়ে এসেছি। যে গাড়ি দিয়ে গিয়েছিলাম সেই গাড়ি দিয়ে আবার ছাগল নিয়ে এসেছি। তো মাঝপথে আমরা আবার একটু নাস্তা করে নিয়েছিলাম। আমাদের যাওয়ার সাথে যতটুকু সময় লেগেছে, তাছাড়া আমরা এখানে ছাগলটা কিনেছি পনেরো থেকে বিশ মিনিট আমাদের সময় লেগেছে আর কি, দামাদামি সব কিছু মিলিয়ে। আর বাকি যতটুকু সময় লেগেছে সেটা রাস্তায় যাওয়া আসার পথে আর কি। তো এদিকে ছাগল কাটাকাটি সম্পূর্ণ করা হচ্ছে। ছাগল কাটাকাটি করে একদম পরিষ্কার করে তারপর বাসায় নিয়ে যাব। নিজের কাজগুলো নিজে যদি সুন্দরভাবে সব কিছু গুছিয়ে করা যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি নিজের কাজগুলো সুন্দরভাবে নিজে গুছিয়ে করার জন্য। আর আপনি দেখবেন নিজের সংসারের যে কোনো কাজে যদি আপনার সব সময় একটা অভিজ্ঞতা থাকে তাহলে কোনো বিপদে পড়বেন না। হঠাৎ হুটহাট দেখবেন এরকম অনেক ধরনের সংসারের কাজ চলে আসে যেগুলো আপনার যেমন মনে হবে যে মাথায় আকাশ ভেঙে পড়েছে, আসলে এমন কিছুই না। একটু চেষ্টা, একটু ধৈর্য ধরে ধৈর্য ধারণ করে কাজ করলে দেখবেন যে সব কিছু সুন্দরভাবে আপনি নিজেই গুছিয়ে করতে পারছেন। সন্ধ্যার দিকে গিয়ে আবার বাবুর আকিকার অনুষ্ঠানের জন্য কিছু বাজার করে নিয়ে এসেছি, কিছু বাজার লিস্ট করে নিয়ে গিয়েছিলাম। আর যেদিন রান্না বান্না হবে, রান্নাবান্নার অনুষ্ঠানের দিন আবার বাকি বাজারগুলো করে নিব। আর এদিকে মেয়ের জন্য একদম পাতলা করে একটু চিকেন স্টু রান্না করে দিচ্ছি। এটা রুটি দিয়েও খেতে পারবে বা সাদা ভাত একদম নরম করে রান্না করে দিলে সেটা দিয়েও খেতে পারবে। মেয়েকে সবসময় একটা রুটিনের ভিতরে খাওয়ানোর চেষ্টা করছি। ডাক্তার তো প্রপার রুটিন বলেই দিয়েছে, আর নিজের মতন করে সেগুলো মেনে চলারও চেষ্টা করছি আর কি। একদিকে তো কাজের চাপ আছে, আরেকদিকে ছোট বাবুর দেখাশোনা, আরেকদিকে মেয়ের দেখাশোনা, তো সব কিছু মিলিয়ে আমার উপরে অনেক বেশি একটা প্রেশার পড়ে গিয়েছিল।
আর আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার না করার আরেকটা কারণও ছিল, আমার বাসায় মেহমান ছিল, যে কারণে আমি রেগুলার আপনাদের সাথে ওইভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, আপলোড করতে পারিনি। সব কিছু মিলে আমার উপর অনেক বেশি ব্যস্ততা গিয়েছে, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু বাজারে যাচ্ছি, আবার বাসায় বাজার করে নিয়ে এসেছি, রান্না বান্না করে গুছিয়ে দিয়ে আবার একটু বাজারে বের হতে হচ্ছে। আর এখানে এসেছি বাচ্চার কিছু কেনাকাটা করার জন্য, বাচ্চার আর বাচ্চার মায়ের জন্য একটা কফি নিয়েছি, কিছু বাদাম কিনে নিয়েছি, একটা মধু কিনে নিয়েছি, আর বাচ্চার কিছু কেনাকাটা আছে টুকটাক, ডাইপার, আরও বাচ্চার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, আর মেয়ের কিছু মেডিসিন লাগবে, সেগুলো কেনাকাটা করে বাসায় গিয়ে আবার রেখে তারপর আবার বের হয়েছি। তা আমাকে যেহেতু বাইরে বের হয়ে কিছু কাজ করতেই হবে, তো সেই কারণে চিন্তা করলাম যে ঘরে বসে না থেকে বাইরের কাজগুলো যতটুকু সম্ভব গুছিয়ে ফেলি। ঘরে যেহেতু মেহমান আছে, সবসময় তো রান্না বান্নার একটা আয়োজন রাখতেই হচ্ছে, পাশাপাশি অনুষ্ঠানের কিছু আয়োজন আছে, সেগুলোর জন্য আমি আজকে বাজার করে নিয়েছি। তো বাজারগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখলে একদিনে আমার উপর প্রেশার পড়বে না, আর কাজগুলো আমার মোটামুটি অনেকটা এগিয়ে থাকবে, সেই কারণেই বাজার করতে আসা। আর এই রাতের বাজারে আমি সাধারণত আসি, এখান থেকে মুরগিটা যখন কিনি এখান থেকে কিনে নিয়ে যাই, খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে বেছে দেয়, তো সেই কারণেই আসা আর কি। সকালের দিকে হঠাৎ করে বাসায় মেহমান এসেছে, তো রান্নাবান্নায় একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। মেহমানের প্রিপারেশনটা আপনি দেখবেন যে যদি আগে থেকে বলা থাকে ওইভাবে আপনি প্রিপারেশন করে রাখতে পারেন, তাহলে তেমন একটা চাপ পড়ে না। তো হঠাৎ করে যদি মেহমান চলে আসে তখন কিন্তু মাথায় একটা টেনশন শুরু হয়ে যায়। তো টেনশন নিয়ে এক প্রকার আজকে রান্নাবান্না করছিলাম, যেহেতু আগে থেকে জানা ছিল না যে মেহমান আসবে। তো এখানে একটু মুরগির মাংসের ভুনা করছিলাম, একটু পাতলা করে ডাউল রান্না করেছি, বেশি করে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে একটু ভুড়ি রান্না করেছি, তারপর একটু খাসির মাংসের রেজালা রান্না করব। তো সব কিছু মিলে এই ছিল আজকে দুপুরের আয়োজন। আর রান্নাবান্নাগুলো যথাসম্ভব চেষ্টা করি ইলেকট্রিক চুলাই করে নেওয়ার জন্য। তো একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ভুড়িটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মুরগির মাংসটাও ভুনা করে ফেলেছি। আর মেহমানদেরকে শরবত আর মিষ্টি দিয়ে দিচ্ছি হালকা নাস্তায়। আর ভুড়িটা রান্না করছি মাংসের মতন করেই, মাংস যেভাবে কষিয়ে রান্না করে সেভাবেই রান্না করছি। আজকে রান্না বান্না করতে গিয়েও অনেকটা নার্ভাস হয়ে পড়েছিলাম, পরে দেখি যে না, সব রান্নাই সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি আর ভালো হয়েছিল। এদিকে মেহমানদেরকে মিষ্টি আর শরবত দিয়ে দিচ্ছি। তো রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে, রান্নাবান্না শেষ হয়ে গেলে মেহমানদেরকে খাবার দিয়ে দিব। ওনারা আবার চলে যাবেন, ওনারা সম্ভবত অনুষ্ঠানের দিন নাও থাকতে পারেন, সেই কারণেই বাচ্চাকে আজকে দেখতে এসেছে। তো বাচ্চার জন্য এখানে কিছু ড্রেস নিয়ে এসেছে, সেগুলোই দেখছিলাম আর হাসাহাসি করছিলাম। ওকে যখন ড্রেসগুলো পরিয়েছি তো অনেক বেশি সুন্দর লাগছিল আর কি। তো একদিক থেকে তো মেহমানদের সাথে গল্প করছিলাম, নাস্তা দিচ্ছিলাম, আরেক দিক থেকে রান্নাবান্নাও করছিলাম। মেহমান আসলে কিন্তু রান্নাবান্নার পাশাপাশি আপনাকে একটু সময়ও দিতে হয়, কথা বলতে হয়, সেই সময়টুকু বের করে নিতে হয়। খাসির মাংসের রেজালাটা আমি একদম সিম্পলভাবেই রান্না করছি। মাংসটা যেভাবে রান্না করি সেম সেই পদ্ধতিতেই সেই মশলা দিয়েই রান্না করব। জাস্ট এখানে একটু গুঁড়ো দুধ অ্যাড করেছি আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। মেহমান আজকে যারা এসেছে ওনারা যেহেতু অনুষ্ঠানের দিন থাকবে না, সেটাই আমার সাথে কথা হলো আর কি। তাই চিন্তা করলাম অল্প একটু খাসির মাংস রান্না করে মেহমানদেরকে খাইয়ে দিই, তাহলে আমার কাছেও ভালো লাগবে। আর এদিকে ভুঁড়িটা খুব সুন্দরভাবে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। ভুঁড়িটাও কিন্তু মাংসের মতন করেই রান্না করতে হয়। আজকে আমি কোনো রেসিপি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, বুঝতেই পারছেন কেমন ব্যস্ততা। জাস্ট অল্প অল্প করে একটু শ্যুট করে রাখছিলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আর অনেক দিন পর্যন্ত কিন্তু আপনাদের সাথে ওইভাবে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আশা করছি আপনারা আমার সমস্যাগুলো বুঝতে পারবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাবুর একটু একটু ক্লিপ করে রাখছিলাম আর কি, দেখতে খুবই ভালো লাগছিল। এত ব্যস্ততার মাঝে এর মধ্যে আমার জ্বর, আমার ছোট মেয়ের জ্বর ছিল, তো বাইরে একটু বাজারও করে নিয়ে এসেছি, পাশাপাশি একটু আনারস মাখা কিনে নিয়ে এসেছিলাম। আনারস মাখাটা খাওয়ার পর আবার অনেক ভালো লাগছিল। জ্বরের মধ্যে দেখবেন আনারস মাখা খেলে শরীরে একদম আপনার ইনস্ট্যান্ট কাজ করে, জ্বরটা অনেকটা কমে যায় আর কি। রাতের দিকে আরও কিছু সদাই নিয়ে এসেছিলাম, আর কিছু সদাই আছে যেগুলো কাঁচা বাজার থেকে নিয়ে আসতে হবে। তো সকালের দিকে নাস্তা তৈরি করে নাস্তা বাচ্চাদেরকে দিয়ে আমি নিজে খেয়ে তারপর আবার বাজার করতে বের হব, পাশাপাশি ঘরের জন্য আরও কিছু বাজার করব। তো ভিডিও দেখে মনে হয় বুঝতেই পারছেন যে কি পরিমাণে আমার উপর দিয়ে একটা প্রেশার গিয়েছে, কি পরিমাণ ব্যস্ততা গিয়েছে। অনেক বেশি ব্যস্ত ছিলাম, যে কারণে আপনাদের সাথে প্রপার রেগুলার ভিডিওগুলো শেয়ার দিতে পারছিলাম না। আর ঘরে যদি মেহমান না থাকতো সেই অবস্থায় তারপরও চেষ্টা করতাম প্রতিদিন না পারলেও একদিন অন্তত একটা একটা ভিডিও দেওয়ার জন্য। ঘরে যেহেতু রেগুলার মেহমান ছিল সে কারণে ভয়েস ওভার ওইভাবে দিতে পারিনি, কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও করতে পারিনি আর কি। তো সকালের নাস্তাটা তৈরি করে নাস্তাটা খেয়ে আমি বের হয়ে যাব বাইরে। আর যখন ব্যস্ততা বেশি থাকে একটু টেকনিক করে রান্নাবান্না করতে হয়। তো সকালের দিকে আমি একটু ডিম দিয়ে রুটি ভেজে দিচ্ছিলাম, রাতেই রুটি এনে রেখেছিলাম।
আর একটু চা বিস্কিট করে নিব পাশাপাশি। আর এখন বেশিরভাগ সময়ই সকালে ঘুম থেকে উঠে আগে চা বিস্কিট খেয়ে তারপর কাজকর্ম শুরু করি। একটু গোসল করে নেই, তাহলে ফ্রেশ লাগে আর কি। যেহেতু ছোট বেবি আছে ঘরে, রাত্র সজাগ থাকার একটা বিষয় আছে, তাই সকালে উঠে চা না খেলে মনে হয় যে চোখে কিছু দেখছি না। তো ঘরের অবস্থাগুলো এখন এমন হয়ে গিয়েছে, তো রুটিনগুলো ঠিকঠাক করতে একটু সময় লাগবে, শরীরকেও একটু মানিয়ে নিতে হবে আর কি। আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে আশা করছি। আর এই সময়গুলোর মধ্যেও কিন্তু মনের মধ্যে অনেক বেশি ভালো লাগা কাজ করছে, কারণ ঘরে যেহেতু ছোট বেবি আছে, বাচ্চারা থাকলে তো বোঝেনি যে কত ভালো লাগা কাজ করে মনের মধ্যে। সকালের নাস্তা শেষে তারপর বাজারে চলে গিয়েছিলাম। অলরেডি আমি বাজার থেকে বাজার করেও নিয়ে এসেছি। তো বাবুর্চির লিস্টের পাশাপাশি আমার ঘরেরও কিছু বাজার করে নিয়ে এসেছি। রুই মাছ, মুরগির মাংস, ছোট মাছ দুই প্রকারের, টুকটাক যতটুকু বাজার লাগবে, নয়তো বা আবার আমাকে কাল বাজারে যেতে হতো। তো চিন্তা করলাম একসাথে এই বাজারগুলো করে নিয়ে আসি। আর বাবুর্চির লিস্টে বাকি ছিল টক দই, ঘি, মাওয়া, আলু বোখরা, বাদাম, সেগুলো নিয়ে এসেছি আর কি। তো সব কিছু মিলে এখন বাজারগুলো গুছিয়ে ফেলবো। আর দুপুর দুইটার দিক থেকে রান্নাবান্না যেহেতু শুরু করবে আমার, সে কারণে কাজকর্ম করতে একটু সহজ হয়েছে। আর ইচ্ছে করেই রাতের দিকে অনুষ্ঠানটা রেখেছি। ছোট বাবুকে নিয়ে সারা রাত সজাগ থেকে দেখা যেত আমার উপর একটু প্রেশার পড়ে যেত আর কি। আর বড় একটা ব্যাগের মধ্যে সবগুলো বাজার আমি অলরেডি সেট করে রেখেছি, যেন কোনো কিছু ভুল না হয়, কোনো কিছু ভুলে রেখে না যায়, তাহলে আমার বারবার যেতে হবে আর কি। তো বাজারগুলো গুছিয়ে এদিকে আবার দুপুরের রান্নায় একটু করলা ভাজি করে নিয়েছি, একটু ছোট মাছের ভুনা করেছি, টমেটো, বেশি করে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে, আর একটু ভুড়ি রান্না করা ছিল। তো সব কিছু মিলে এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো রান্না বান্না শেষে আমি আবার চলে যাই নিচে, বাবুর্চি যেখানে রান্না করছে, অনুষ্ঠান যেখানে হবে সেখানে অলরেডি রান্না বান্না প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। আমার ভাইয়া চলে এসেছে। তো বাবুর্চিকে এখানে সব কিছু আমি ভাইয়া গুছিয়ে দিয়ে আমি আবার একটু চলে আসি বাসায়। মেয়ের আজকে ড্রেসিং করা হবে, মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো আমি গাইনি ডাক্তারের কাছে মেয়েকে কিছুটা সময় দিই, আর এদিকে ভাইয়া রান্নাবান্নার দেখাশোনা করছিল আর কি। আমি যেহেতু দাঁড়িয়ে থেকে রান্নাবান্নার কাজগুলো করাতে পারছিলাম না, মেয়েকে সময় দিতে হবে, তো ভাইয়া আবার দাঁড়িয়ে থেকে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে সব কিছু গুছিয়ে তারপর এখান থেকে গিয়েছে। আর সন্ধ্যার পর অনুষ্ঠানের আয়োজনটা রাখার কারণে আমার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। বাচ্চার পিছনে, মেয়ের পিছনে একটু সময় দেওয়ার বিষয় ছিল, আর যেহেতু ও এখনও অসুস্থ, অপারেশন হয়েছে, ওর একটু বুঝে শুনে চলাফেরা করতে হয়, একটু নিয়মের ভিতরে চলাফেরা করতে হয়, সেগুলো আমারই দেখাশোনা করতে হয়। বাবুকে রেডি করিয়ে নিয়েছি, আমিও রেডি হয়েছি, পাশাপাশি বাচ্চারা রেডি হয়ে গিয়েছে, মেহমান চলে আসবে, অলরেডি মেহমান চলে আসার সময় হয়ে গিয়েছে। তো অনুষ্ঠান যেখানে করব সেখানে সবাই একসাথে মিলিত হয়েছি। অনুষ্ঠানটা একদমই পারিবারিক একটা অনুষ্ঠান বলা চলে, শুধু আমরা পরিবারের কিছু মানুষজন ছিলাম আর কি। আর এত ব্যস্ততার মাঝেও একটু একটু ভিডিও করে রাখছিলাম, বাবু যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখলে ওর কাছেও ভালো লাগবে, ওর এই সময়গুলো। আর বাবু যখন বড় হবে আর স্মৃতিগুলো দেখবে তখন ওর কাছেও অনেক বেশি ভালো লাগা কাজ করবে। তাই চেষ্টা করি ওর প্রতিদিনের কিছু না কিছু ভিডিও ধারণ করে রাখার জন্য। ওর এই ভিডিওগুলো যখন আমি একা একা বসে থাকি দেখি, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার সব ভিডিওগুলোতেই এখন অল্প অল্প করে বাবুর ছোট ছোট শ্যুটগুলো দেখতে পারবেন। তো অলরেডি আমরা সবাই বসে একসাথে গল্প করছিলাম। এশার নামাজের পর সবাইকে আসতে বলেছি, আর এশার নামাজের পর হুজুর আসবেন, কিছু এতিম বলেছি, আর আমাদের কিছু আত্মীয় স্বজন ছিল। ছোট্ট একটা আয়োজন রেখেছি আর কি বাবুর নামের জন্য। আর অনেক বেশি ভালো লাগা কাজ করছিল সবাইকে দেখে, কারণ ব্যস্ততার কারণে কারোর সাথেই দেখা হচ্ছিল না। তো সবাইকে অনেক দিন পর দেখতে পেয়ে অনেক ভালো লাগা কাজ করছিল, বাচ্চারা সবাই একত্রিত হয়েছে। অনুষ্ঠান ছোট হোক বা বড় হোক, আপনার কাছের মানুষগুলো যখন আপনি একত্রিতভাবে সবাইকে দেখবেন, দেখবেন যে মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। আর বাচ্চারাও একসাথে হয়ে অনেক আনন্দ করছিল। আর যারাই আসছিল ছোট বাবুকে কুলে নিয়ে আদর করছিল, ওকে দেখছিল। তো সব কিছু মিলে খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের আজকে।
একটু একটু করে সবাই একত্রিত হচ্ছে। নামাজের পর হুজুর চলে আসলে বাচ্চার জন্য দোয়া করে বাচ্চার নাম রাখা হবে। আর বাচ্চার বাবা খুব সুন্দর একটা নাম রেখেছে, বলেছে হুজুরকে বলার জন্য। হুজুরকে বলার পর হুজুরও অনেক বেশি পছন্দ করেছেন। আর ফাইনালি আমরা সেই নামটাই রেখে দিই। আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে। অনুষ্ঠানের মধ্যে বেশিরভাগই কিন্তু যাদেরকে দেখতে পাচ্ছেন নানা নানুর দলটা কিন্তু বেশি অল্প বয়সেই সবাই নানা নানু হয়ে গিয়েছে। সেটা নিয়েও আমরা গল্প করছিলাম, আনন্দ করছিলাম। আর আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ভিডিওটা করেছি, আর পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করেছি। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। সবাই মায়ের জন্য আর বাচ্চার জন্য দোয়া করবেন, সবার দোয়া কামনা করছি। আর বাবুর নাম রেখেছি ইফরাত ওয়াসিকি মেহেক। আপনাদের কাছে নামটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।